সোহাগ ভাই, আমি যে লতির আবাদটা প্রায় 10-15 বছর থেকে করি। তো লতিটা আমি করি এই জন্যই যে এটা লাভবান। চৈত মাসে থেকে এটা উঠাতে লাগে, লাগাই আমি অঘ্রাণ মাসে। লাগা সেচ টেচ দিতে পারলে ধরেন তাড়াতাড়ি হয়ে যায়। যত আগে সেচ দেবো তত গাছ তৈরি করতে পারলে এটা আপনার লতি হবে। লতিটা আপনার প্রায় 6-7 মাস হয়, 5-6 মাস হয়। হওয়ার পরে এই যে আপনার নিচের গোলা, এইগুলো কিন্তু এক্সট্রা যদি মুখে রাখে দিন নিচে, এই নিচের মুখেটা রাখলে এটা কিন্তু আপনার এই এটা লম্বা হয় কিন্তু অনেক, এই যে নিচেরটা। তারপর লম্বা হলে এই উপরে যেটা বডির ধরে এটা কিন্তু আপনার এরকম মোটা হবে। এটা এক হাত সোয়া হাত করে লম্বা হবে, কিন্তু মোটা হবে অনেক। আর তারপরে আপনার এই যে এটা যখন এই যে এটা দেখছেন, এটাও কিন্তু বিক্রি হয় এই ডাগরগুলা। তারপরে এই ডাগর শেষ হওয়া যাওয়ার পরে আপনার এই মুথাগুলা, মুথা যখন বড় হবে মুথাগুলি বিক্রি হবে। মানে এই আর পাতা পর্যন্ত শেষ সবই খাওয়া যায় আর কি, সব রকম তরকারি হয় ইয়াতে। এটাতে আপনার মুখ চুলকাবে না বা কোনো ঝামেলাও নাই এতে। তো এই বছরে ধরেন দাম পাইছি আমি ভালো, কাটা দশেক হবে।
10 কাঠার মতো। এখানে কতটুকু জায়গা আছে?
এখানে আছে আপনি 6 কাঠার মতো।
6 কাঠার মতো।
হ্যাঁ হ্যাঁ, চারা দেখেন এখান থেকে গাছ হবে, এই যে এখান থেকে গাছ হল, এরম হওয়ার পরে এগুলা উঠাই দিয়ে দিয়া এটা আপনার অন্তত এতখানি আধ হাতের মতো আপনার 6 ইঞ্চের মতো নিচে বসাতে হবে।
চারাগুলো কই থেকে নিয়ে এসেছিলেন? আচ্ছা,
বসা আপনি সেচ দিলে আর কোনো ইয়ার সমস্যা নেই, লাগে যায়, মরে না ইয়া।
চারাগুলো কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, চারা বিক্রি করি।
চারা কোথায় বিক্রি করেন?
চারা আমরা এখান থেকেই নেয়, অনেকেই নেয়।
প্রতি পিস মূল্য কত নেন?
আমি 5 টাকা পিস বিক্রি করি।
5 টাকা পিস। এখান থেকে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ,
আচ্ছা, যে লতিগুলো হচ্ছে এগুলো কোথায় বিক্রি করেন?
লতিগুলো আমি বাজারে বিক্রি করি।
এবছর দাম কেমন পাচ্ছেন?
এই বছরের দাম ধরেন 80 টাকা 100 টাকা পর্যন্ত কেজি। আমি নিজেই বিক্রি করি তো, আমার অন্য অন্য সবজি আছে আরো।
আচ্ছা, আপনি নিজেই বিক্রি করেন বাজারে?
হ্যাঁ, নিজেই বিক্রি করি। আর এমনি ধরেন ওই 100 বিক্রি হলে 80 টাকা হয়তো পাইকারি দিই, মানে 10 টাকা লেস দিয়ে বেচতেই হয় আমার।
এখন যে জমিটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে এই বছরে কত টাকা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবছরে বিক্রি আপনার আগে ভালোই হতো, মানে প্রত্যেক হাটে 10 কেজি 15 কেজি 8 মণ 30 সের করে উঠতো।
আচ্ছা,
আপনার এখন এই গত হাটে উঠেছিল 15 কেজি, এই হাটে উঠেছে 10 কেজি, মানে এখন কমে যাবে। এখন মুথাটা বড় হয়ে যাচ্ছে তো মুথা বিক্রি করবো করে মানে চারা রেখে দেবো এখন, পরে এটা চারা পরে বিক্রি হয়।
মানে এই মোথাটা বিক্রি করে দেবেন?
এই মুথাটা এমনি যদি কাটিলে আমি, তাহলে আপনার এখান থেকে আবার ওই কুশিলে মানে গাছ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মোথাটা কত করে বিক্রি করবেন?
মুথা ধরেন এই বছরে দেখলাম 20 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে।
20 টাকা 25 টাকা। এখানে মোট কয়টা গাছ আছে?
গাছ এখানে আছে আপনার 1000।
1000 গাছ আছে। করছেন।
ডোগা বিক্রি করে নাকি অনেকেই হয়তো বুঝে না, অনলাইন না, কিন্তু বিক্রি না খাতে আমরা নিজের গ্রামের লোক লেয় খাই, ইয়াই বিক্রি করি না। বিক্রি করলে হবে, কিন্তু আমি করি না।
আচ্ছা, এই লতিগুলো কত করে বিক্রি করছেন এখন? কেজি কত করে?
এখন লতি 80 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে কেজি।
80 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 80 টাকা কেজি। এটা ধরেন প্রত্যেক দিন আমার বাজার খরচটা হয়ে যায়, আর কোনো ঝামেলা নাই। মানে অন্য কোনো তো পাট করলে ধরেন পাট ওঠার পরে যাই করে, কিন্তু এইটা তো আমার নতুন ফসল, যে কোনো দিন ইচ্ছা করলে আমি পয়সা পাই।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। এবং এই লতি কচুতে কিন্তু আপনার রোগ বালাইটাও কম।
বাজারের জন্য এটা সুবিধা। হ্যাঁ,
হ্যাঁ, অন্যান্য ফসলে যেমন প্রচুর রোগ বালাই হয়, পোকামাকড় আক্রমণ হয়, এটা তো কম।
এটা তো আপনার ওই যে খালি আপনার ওই যে ইয়া পোকা, মানে ওই যে ইয়া খাওয়া, পাতা খাওয়া, যে লেদা, এর ওষুধ আর কিছু হইতে পাউডার টাউডার দিতে হয় সময়।
হুম। আচ্ছা, যে এই লতি কচুর যে ডগাগুলা পাতাগুলো আছে, এগুলো তো অনেকে খাইতে ভয় পায়, মুখ নাকি চুলকায়?
না না, চুলকাবে না।
মুখ চুলকায় না?
না, এটা ধরেন এই যে মাছের ইয়া দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে, আবার এই ডাগরও চিংড়ি মাছ দিয়ে অনেকেই খায়।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে খাইতে অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
মানে ইয়া যা খুশি মানুষের যেভাবে খাওয়া যায়, মুখ চুলকাবে না।
আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অনেক পতিত জায়গা থাকে, যেগুলো একটু স্যাঁতসেঁতে ভেজা, সেই জায়গাগুলো কিন্তু সাধারণত পড়েই থাকে। এই জায়গাগুলোতে আমরা তাহলে এ ধরনের কচু চাষ করতে পারি,
হ্যাঁ, স্যাঁতসেঁতের উপর লাগাবেন, সমস্যা নাই। এ আর যত স্যাঁতসেঁতে মাটি তত ভালো হয়।
তত ভালো হবে।
হ্যাঁ
তো ঠিক আছে দাদা, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি ভালো রাখেন।